নিজেই মালিক এবং নিজেই কর্মচারী এই রাজিয়া বেগম, যিনি সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে করেছেন বাড়ি, হয়েছেন স্বাবলম্বী শুধুমাত্র এই কাঠের নকশার কাজ করে। শুধু তাই নয়, বিচুলি, ঘাস এবং কাঁঠাল পাতাও বিক্রি করেন তিনি। তিনি মোবাইলে ছবি দেখেও খুব সূক্ষ্মভাবে কাজ করতে পারেন। জীবন সংগ্রামে হার না মানা এক নারী। সারাদিন এই ডিজাইন করেই ব্যস্ত সময় পার করেন তিনি।
কাকিমা, আপনি যে এই পেশায় আছেন, তো সমাজের লোক বা আশেপাশে কেউ কি কোনো কটু কথা বলে কিনা?
আমাকে কটু কথা বলে না বা। আগে যখন প্রথম প্রথম কাজ শিখতাম তখন অনেক মানুষ অনেক কথা বলতো, এখন সবাই ভালোবাসে।
একটু জোরে।
সবাই ভালোবাসে, সবাই আসলে ভালোবাসে।
এই পেশায় আছেন কতদিন ধরে?
এই প্রায় 35 বছর।
35 বছর।
35 বছর।
রাজিয়া বেগমের এখানে কাঠের ডিজাইন করার জন্য আছে মেশিন, যন্ত্রপাতি ধারালো করার জন্য আছে গ্রাইন্ডিং মেশিন, আরও আছে সমতল কাঠ, দরজা সূক্ষ্মভাবে কাটার জন্য মেশিন। কাঠের ডিজাইন, কাঠ কাটার কাজ, বিচুলি, ঘাস পাতা বিক্রি সব কাজই তিনি এক হাতে করেন। লোক সমাজের লজ্জার কথা উপেক্ষা করে কাঠের কাজ করে আজ তিনি স্বাবলম্বী। তিনি প্রমাণ করে দিয়েছেন ইচ্ছাশক্তি থাকলে শহরের মতো জায়গায় কাজ করেও স্বাবলম্বী হওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।